কি ছিল?
খোল পচা।
ইস ইস কি গন্ধ। টেনশন নেই লেনে কা, টেনশন হ্যাঁ দেনে কা। কিশোরী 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 কিশোরী, আর কত খাবি? অসাধারণ।
এটা কত করে এগুলো?
এইটা, হ্যাঁ ওইটা।
খাবার
দেখো এখানে শুভ আজকে মোমো করছে। বাহ, কিসের জন্য খাচ্ছিস বল?
পেঁয়াজ, ওই
মাসির অ্যানিভার্সারি বল। কোনটা ভালো লাগছে বলো? চলে এসেছি ব্যাগ নিতে। খাচ্ছিস তো, কিন্তু কিসের মাংস দিয়েছে তার ঠিক আছে? শুভ কি করছিস তুই?
মোমো বানাচ্ছি। খাবার
দেখো এখানে শুভ আজকে মোমো করছে। ওয়াও, দারুণ। তুই চেষ্টা করেছিস, এটাই অনেক। এই দেখো, আগে খাই তারপর হচ্ছে রিভিউ দেবো যে কেমন করেছে শুভ। দেখি,
খারাপ হলেও বলতে হবে ভালো আছে, কিন্তু নাহলে হবে না।
দারুণ দারুণ করছে। স্টিমটা দেখো এখানে খুব ভালো করে দিচ্ছে। তো চলো, কিছু বলতে চাস?
দেশি জোগাড়
কি কি করে বানালি একটু বল, কি কি দিয়েছিস, কি কি এদিকে তাকিয়ে বল।
না, কি করে কি বাঁধাকপি দিয়েছে ওর মধ্যে, বাঁধাকপি, পেঁয়াজ আর আদা আর হচ্ছে রসুন কুচি, সবকটা কুচি করে দেওয়া। আর আজকে মাংস আনিনি, চিকেন আনিনি, তাই সয়াবিন দিয়ে হয়ে যাচ্ছে।
এটা কিন্তু দারুণ ছিল। আজকে চিকেন নেই, সয়াবিন দিয়ে হচ্ছে মোমো। তো চলো আমরা খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন লাগলো। কি করছিস? কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, বাপ রে বাপ।
এটা খোল পচা, যত পচবে তত ভালো হবে।
এটা কি ছিল?
খোল পচা।
ইস ইস কি গন্ধ, এর থেকে মনে হয় মানুষের পটির গন্ধ ভালো। আয় রিজু, আয় একটু গন্ধ শোকে এখানে, আয় আয় একটু গন্ধ শুকে দেখবি তো কি। দেখ, ছি কি বিচ্ছিরি। হচ্ছে শুভজিতের ফাইনাল মোমোর লুক। দেখো দারুণ করেছে মোমোটা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দারুণ করছিস শুভ?
মাটি কোবাচ্ছি পাশ দিয়ে।
এখানে কি কি গাছ আছে দেখো, এখানে এই যে বেগুন গাছ, স্ট্রবেরি গাছ, আর এগুলো হচ্ছে ওলকপি।
স্ট্রবেরি গাছ আছে, ওলকপি গাছ।
এই যে যখন বাবা ছিল তখন এখানে অনেক গাছ লাগাতো। এখানে এটা কি গাছ রে?
কোনটা?
এটা সিম, শিম শিম। তারপরে এখানে দেখো এটা হচ্ছে লাউ, লাউ গাছ। এই যে বেগুন গাছ। এখন দ্বিতীয় বাবা হচ্ছে শুভজিৎ। শুভজিৎ এখন গাছের দেখাশোনা করে।
দেখো ঠান্ডা লাগছে।
ঠান্ডা পড়েনি এখনো। আজকে আমার মাসি ট্রিট দেবে।
আমরা বেরিয়েছি এখন ঘুরতে।
আমার মাসি আজকে আমাকে ট্রিট দেবে। মাসিদের আজকে রেজিস্ট্রি অ্যানিভার্সারি, সাবাস।
অ্যানিভার্সারি। দেখো আমাদের সাথে সাথে বিড়ালটা চলে আসছে।
বগলা গিয়ে বেঁচে দেবো।
তো চলো বগুলাতে গিয়ে দেখা হচ্ছে।
আমার না হাসি পায় জানো তো, এখন ভিডিও করতে চলছে।
আমরা
চিকেন লেগ পিস
খা।
কি বলে? ও হ্যাঁ, Wings and byte.
খা খা। কিসের জন্য খাচ্ছিস বল?
ওই অ্যানিভার্সারি।
মাসির অ্যানিভার্সারি বল। একে দেখে শেখো কি করে ট্রিট নিতে হয়। খুশি তো?
ফ্রির খাবার খুব টেস্ট।
খুশি খুশি।
একদম। কিরম হবে সেই তুলতুল করছে, এই ঝরে গেল।
খাচ্ছিস তো, কিন্তু কিসের মাংস দিয়েছে তার ঠিক আছে?
ওসব বলতে নেই মা,
মানে চিকেন নাকি ফিকেন? ঠিক আছে, খাচ্ছিস তো একদম মজা করে। না না, খা খা খা, পেটে চলে গেছে যখন খা। কাউয়া বিরিয়ানি
কাজিয়ে দেবে মানে এরকম করো না।
কোনটা ভালো লাগছে বল?
আমার তো একটাও পছন্দ হচ্ছে না।
এ কি, এই কালোটা ভালো লাগছে বল? দেখো কি দারুণ দারুণ ফুল ওখানে, চলো গিয়ে দেখি।
ফোনটা ধরতে পারছি না।
শুকিয়ে শুকিয়ে গেছে।
ভালো ফুল। কত করে এগুলো?
আর ওই সাদাগুলো,
কত করে এগুলো?
এইটা, হ্যাঁ ওইটা
কত?
20 টাকা।
এত সুন্দর ফুল।
হ্যাঁ
দু বান্ডিল 30 টাকা, চার বান্ডিল 50।
দেখ, দেখা
এই ডালটা ভেঙে গেছে।
দারুণ দেখো ফুলগুলো, গোলাপও আছে দেখেছিস? দেখো কত সুন্দর গোলাপ, 50 টাকা মাত্র।
জল দিয়ে
মলে এসছি টাইম পাস করতে, কিছু নেবো না, একদম বেকার বেকার এসছি।
এই দেখো কেক নিয়ে এসেছি।
আবার বলো, আবার বলো, কেটে গেছিল ফার্স্টের টুকু।
কেন কি হয়েছে? তুই যা কি পিটানো খাবি, খালি গস দাঁতে বানিয়েছিস, ভালো করেছিস।
আবার বলো।
এই দেখো ছুরিটা দেখো তোমরা, সাইজটা দেখো, এই এখনই চোখে লাগতো, সাইজটা দেখো।
স্টার্টই আছে।
আর এটা হচ্ছে আমার কেক। এই কেক দিয়ে অ্যানিভার্সারি পালন করছি। আসলে কেক খেতে ইচ্ছে করছিল, কেকটা নিয়ে এলাম। তারপর হচ্ছে দেখলাম আজকে আমার অ্যানিভার্সারি ছিল, ঠিক আছে চলো কেক খাওয়া যাক। তো একা একা কেক খাবো, তাই জন্য হচ্ছে লম্বা একটা কেক নিয়ে এসেছি, আমি একা খাবো তাই। তো ভাবলাম কেকটা কাটা যাক, চলো। এই দেখা দেখা দেখা, এই বল বল, happy marriage, sorry happy registry anniversary. ব্যাস হয়ে গেল। এবার এই ভালো করে কাট না রে একটুখানি কেক। এই দেখো, অসাধারণ। জানলে বলো ওর চলো কেক চুরি করে খাচ্ছে,
আমি খুব ক্ষুধার্ত মানুষ, আমাকে দাও।
সরে যা।
আমি এতটা খাবো না।
না এতটা দিচ্ছি না তোকে, পাগল, তোকে আমি এতটা দেবো।
ও 2 টাকা দাও, আমি দুদিন ধরে।
এরা তোমরাও খাও,
ছুঁড়ে মারো ওখানে ভিতরে।
তোমাদেরও দিচ্ছি ছোট্ট কেক, আমার ছোট্ট celebration, ছোট্ট কেক। এই ধরিস না, তুই হাত পা ধুস না কিছু না, নোংরা হাত দিয়ে আমি দিচ্ছি তো,
এগুলো কি সব বলছে আমার মাসি রে।
নোংরা হাত দিয়ে ধরিস কেন? দাঁড়া, এই লালের কিশমিশটা রেখে দি। আরে খা, কত খাবি খা, কর কর।
না না, এরকম করতে নেই।
তোর বান্ধবীরা আমার ভিডিও দেখে, তার জন্য মান সম্মান চলে যাবে।
হুম হুম।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবার কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে অবশ্যই জানিও। টাটা।